সজল ঘোষকে বিজন ভ্যানে তোলা হচ্ছে কার্যত।
নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। বাঁশ দিয়ে মারতে আসছে, মার শালাদের। কিছু বলার নেই। আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই। পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। কোনো অনুমতি নেই, সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ। পুলিশ না না, হ্যাঁ কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল? পুলিশ বলছে যে এই জায়গায় না যেতে।
না, আমি বলছি পাকিস্তানের পানি বন্ধ করলে কেন বলছে?
ঠিক আছে, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি।
পাকিস্তানের পানি বন্ধ করলে
পাকিস্তানের পানি, ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের।
আপনারা ভারতবর্ষের
কেউ ওরা ছুঁড়েছে, ওরা ছুঁড়েছে, ওরা ছুঁড়ছে মোবিল, ওরা ছুঁড়ছে।
ভারতবর্ষের আর এদিকে আপনাদেরকে কি এই মুহূর্তে দাঁড়িয়ে একদম আপনাদেরকে দেখাবো যে ভারতবর্ষের সমর্থনে যখন মিছিল করছে সজল ঘোষরা, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আর যখন কি কার্যত পাকিস্তানের হয়ে সওয়াল করছে, তাদেরকে পাকিস্তানের হয়ে যখন সওয়াল করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
ভারত মাতা কি, ভারত মাতা কি,
এই মুহূর্তে।
এটাই তো পুলিশ বলুক, পুলিশ দেশ বিরোধী হয়েছে। বিজেপি বিরোধিতা করতে করতে পুলিশ দেশ বিরোধী হয়ে যাচ্ছে। আরে জাতীয় পতাকা সহ্য হচ্ছে না, ওদের জাতীয় পতাকা সহ্য হচ্ছে না, ওদের জাতীয় পতাকা সহ্য হচ্ছে না। পুলিশ পুলিশ দেশদ্রোহীদের হয়ে লড়ছে, কি করবো? পুলিশ দেশদ্রোহীদের হয়ে পুলিশ, নকশাল যারা পুলিশ।
আমাদের এই বামপন্থীদের মিছিল রোখার জন্য অ্যারেস্ট করা হয়েছে।
ততদিন আসবো না। দেশের জন্য জান যাবে তো জান যাবে, দেশের বিরুদ্ধে যে কথা বলবে তাকে ছিঁড়ে দেবো মাঝখান থেকে। জয় শ্রীরাম।
এই জন্য আমরা এই মিছিলে আক্রমণ করি।
পাকিস্তানের দালাল এই সিপিএম দলটা এমন একটা দল, পাকিস্তানের দালাল। এরাই এক সময় বলেছিল ভারতের টুকরো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজ আমি বলছি এদের টুকরো করবো জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। যারা ভারতকে অ্যাটাক করবো তাদেরকে ছাড়বো না।
ঘোষকে টেনে হিচড়ে কার্যত পিছন ভ্যানের
চল চল চল।
এই মুহূর্তে দাঁড়িয়ে এইটা কি করছেন? করেছি নাকি? হ্যাঁ, আরে জাতীয় পতাকা ধরেছি না, ওই জন্য পুলিশের জল লেগে গেছে, জল লেগে গেছে। কি বলবে?
100 লোককে আমি ধরবো। আপনি যে বাস দিয়ে তাকে কিছু বললেন না স্যার, তাকে কিছু বললেন না। 100 লোককে আমি একা করবো।
দেখি দেখি দেখি,
এদের আরো ভয়ঙ্কর হবে। হ্যাঁ, শালা বাঁশ দিয়ে মারতে আসছে, মার শালাদের। হ্যাঁ, কিছু বলার নেই। দেশ বিরোধী কোনো মিছিল হতে দেব না। ওদেরও পারমিশন নেই, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে। আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো, ঘিরে রেখেছে। হ্যাঁ করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয় না। লজ্জা লজ্জা লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে।
ওই মিছিলের মধ্যে সজল
বাঁশের বাড়ি মেরেছে।
আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, ধ্বংস চাই।
দেশ বিরোধী সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মারতে পারে না, মেরে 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 লাট করে দেবো মারতে গেলে।
যে সময় পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন চলছে, সেই সময় বামপন্থীরা আজ যেভাবে রাস্তায় নেমেছে যুদ্ধের বিরুদ্ধে,
এদের জনগণ দিয়ে খেলানো উচিত, জনগণ দিয়ে পেদানো উচিত। হ্যাঁ হোক, ভাষার কোনো এ নেই, এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো?
দেশ বিরোধীদের সঙ্গে ভালোবাসা,
আমরা দেশের বিরুদ্ধে আছি,
হ্যাঁ, এদের মারাই উচিত।
এরা দেশের বিরুদ্ধে খাবে, দেশের খাবে।
আমরা শান্তিতে করতে গেছিলাম, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল
আমরা দেশের বিরুদ্ধে।
পুলিশের চোখের সামনে সজল ঘোষকে বাস নিয়ে মারতে এসছে, মিছিল থেকে পুলিশ কিছু বলছে না।
না। হ্যাঁ ও ঠিক আছে, ওসব ভাবি না, কিন্তু আমার কথা হচ্ছে ওদের কিছু বলছে না, ওদের কিছু বলছে না।
সাধারণ মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে।
এ রাজ্যের পুলিশ কি
ওরা ছুড়েছে, ওরা ছুড়েছে, ওরা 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 পুলিশকে গুলি ছোড়ে, ওরা পুলিশকে গুলি ছোড়ে। তাদেরকে দেশদ্রোহী, দেশদ্রোহী, আমরা হাত জোর করে বারণ করছিলাম।
বামফ্রন্ট শেখ জেল, বামফ্রন্ট শেখ জেল, সিপিএম শেখ জেল।
সজল ঘোষকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কার্যত। সজল ঘোষকে প্রিজন ভ্যানে দূর থেকে পুলিশ পাবে।
আরে সুরজকে তোল না।
কথা বলতে এই হচ্ছে রাজ্যের অবস্থা, এই হচ্ছে আমার পশ্চিমবঙ্গ। না, কালকেও হবে, কালও হবে, কালও হবে। দাদা একটু জল দিন না। কিছুই বললো না, অ্যারেস্ট করে নিল পুলিশ, কিছুই বললো না।
দলদাস পুলিশ, দলদাস পুলিশ যখন সজল ঘোষকে মারতে আসে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
এইসব সিপিএম এর চক্রান্ত, সব ভারত বিরোধী কাজ সিপিএম রা করছে, সব ভারত বিরোধী কাজ সিপিএম করছে। সিপিএম হচ্ছে পাকিস্তানের দালাল।
এটা কাঁধে, এটা ওদের জন্য হলো, ওরা ভারতবর্ষের পতাকাকে ভুলুণ্ঠিত করতে চায়। এটা অত্যন্ত যন্ত্রণার, এটা অত্যন্ত যন্ত্রণার।
ভারত
ভারত মাতা কি।
ভারত মাতা কি।
সেনা জিন্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ,
আমরা এই ধরনের সমস্ত দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে।
ভারতীয় সেনা জিন্দাবাদ।
দেশের খাবে পাকিস্তানের কথা বলবে, এদের বাংলায় জায়গা নেই, রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে।
দেশদ্রোহীদের সঙ্গে, এদের সরকার দেশদ্রোহীদের সাথে।
দেশ বিরোধী, দেশ বিরোধী সরকার এরা।
দেখছেন, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই, তবু সরকার ওদের মদত দিচ্ছে আর আমাদের গ্রেপ্তার করছে।
এদেরকে দিয়ে ভোটের সময় নভোট টু বিজেপি করায় মমতার বিটি মেয়েরা সজল ঘোষকে যখন মারতে আসে মিছিল থেকে, মমতার চটি যারা পুলিশ চুপ করে থাকে, আর এই পারমিশন ছাড়া মিছিলকে অ্যালাউ করছে এই পুলিশ।
নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।
সজল ঘোষকে কার্যত অ্যারেস্ট করা হলো, কিন্তু আমি বলছি যারা পাকিস্তানের হয়ে সুর তুলছিলেন কার্যত তাদেরকে কিন্তু কিছুই করা হচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে।
এবারে বলুন, ক্ষমতা থাকলে ওদের থেকে দু চারজনকে তুলে নিয়ে যেতে। আমরা এটার বিপক্ষে দাঁড়িয়েছিলাম বলে।
আমাদের ভারতে থেকে ভারতের হয়ে কথা বলবো না, দেশের হয়ে কথা বলবো না, পাক জঙ্গিদের হয়ে কথা বলতে হবে। তবে মমতা প্রশাসন আমাদের টিকতে দেবে।
আর যারা
আমরা ভারতের হয়ে আমরা অরক্ষিত, সুরক্ষিত নয়। মমতা পুলিশ আমাদের ধরে নিয়ে যাচ্ছে।
যতক্ষণ মমতা পুলিশ থাকবে।
মমতা পুলিশ।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে মৌলালী মোড়ে কার্যত খণ্ডযুদ্ধ। একদিকে দেখা যাচ্ছে জাতীয় পতাকা নিয়ে মিছিল, অন্যদিকে দেখা যাচ্ছে পাকিস্তানের কেন জল বন্ধ করে দেওয়া হয়েছে সেই জন্য মিছিল। বলছি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে মৌলালী মোড়ে খণ্ডযুদ্ধ কার্যত দেখা যাচ্ছে। একদিকে দেখতেই পাচ্ছেন যে কার্যত পাকিস্তানের কেন জল বন্ধ হলো সেটা নিয়ে রীতিমতো বলছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভাই কি বলবে? বলছে
এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া।
আমরা দেশ বিরোধীদের কোনো প্রোগ্রাম হতে দেব না।
কেন পাকিস্তানের জল বন্ধ করলে?
তাহলে আজকে যে আমাদের মা বোনেরা মারা গিয়েছে ওখানে, তারা উত্তর কি দেবে ওনারা?
পাকিস্তানের জল
যুদ্ধ বিরোধীরা কোথায় যুদ্ধ হচ্ছে? যুদ্ধ তো বন্ধ হয়ে গেছে। এই দেশদ্রোহীদের
কি বলবে?
বন্ধ কর,
বন্ধ কর।
দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো যে একদিকে কার্যত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা নিয়ে মিছিল এই মুহূর্তে ধর্মতলায় খন্ডযুদ্ধ আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ধর্মতলায়। বলছি ভাই, কি বলবেন? কি বলবেন?
কি বলবো, এই পাকিস্তান নোংরা মুলুক, যে কোনো জায়গা নেই। পাকিস্তান নোংরা দেশ, নোংরা দেশ, সবচেয়ে বাজে দেশ, কুকুরের বাচ্চা আছে ওরা, কোনোদিন দুম সোজা হবে না। পাকিস্তান
জল বন্ধ করলে
কেন জবাব? জল বন্ধ শেষ করে দেবে, মাটি করে দেবে ওরা।
পাকিস্তানের জল বন্ধ করলে কেন? এই মুহূর্তে জাতীয় পতাকা নিয়ে দেখা যাচ্ছে ভিড় ভিড় করে ঢুকছে। এই মুহূর্তে খন্ডযুদ্ধ মৌলালির মোড়ে কার্যত খন্ডযুদ্ধ। কি বলবেন দাদা? কি বলবেন?
এটা দেশের শত্রু, এরা চীনের দালাল, এরা আজকে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে। আমাদের অধিকার আছে।
আজকে যুদ্ধের বিরুদ্ধে কি বলবেন দাদা?
মামার বাড়ি। আমরা আজকে চাই বাংলা ভারতের জন্য কথা বলতে। আজকে কোনো রাজনীতি না, কোনো কিছু না। ভারত মাতা কি জয়। যারা ভারত মাতার বিরুদ্ধে বলবে তাদেরকে আমাদের কোনো রকম এই বাংলাতে তাদের কোনো জায়গা নেই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খন্ডযুদ্ধ কার্যত। আমি বলছি একদিকে দেখা যাচ্ছে জাতীয় পতাকা, একদিকে জাতীয় পতাকা নিয়ে অপরদিকে দেখা যাচ্ছে, অপরদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে খন্ডযুদ্ধ কার্যত। দেখ।